হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি সকাল সকাল রুটি ভাজতে চলে আসলাম। তো আজকে সকালের নাস্তা প্রতিদিনের মতোই গরম গরম রুটি আর সঙ্গে গরুর মাংস আজকে, আর চা তো আছেই অবশ্যই। তো দেখেন আমার রুটিটা এত সুন্দর ফুলে, এত ভালো লাগে আমার রুটি ফুললে। তো এই যে রুটিটা অনেক ফুলে গেল। এই যে গরম গরম রুটি হয়ে যাচ্ছে ভাজা। আমি এখন সাউদার আব্বুকে নাস্তা দিব। তোমার গরুর মাংস আর রুটি রেডি। এখন সাউদার আব্বুকে সকালে নাস্তাটা দিব আজকে। তো এই যে সকাল সকাল সাউদার আব্বুকে নাস্তাটা দিলাম। আর আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, আমার মেয়েগুলো দেখেন আজকে ঘুমায় আছে। দেখেন আমার মেয়েগুলো না আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। ওই যে সাউদা বুড়ি, এদিকে তাইবা বুড়ি, দেখেন তাইবা বুড়ি কীভাবে ঘুমায় আছে। তো আমাদের সকালটা এখনও হয় নাই বাড়িতে, এইভাবেই সবাই ঘুমায় আছে বাচ্চাগুলো। স্কুল বন্ধ, পূজার ছুটি। আমাদের জাতীয় ফুল শাপলা। তো আজকে আমি শাপলা ফুল রান্না করব। কিভাবে রান্না করব সবাই দেখতে থাকেন। আর দেখেন শাপলা ফুলটা কত বড়, বিশাল বড়। তো আমি আজকে বাজার থেকে শাপলা ফুল কিনে নিয়ে এসেছি, রান্না করব। শাপলা রান্না করার জন্য তো মাছ লাগবে। তো আমি চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব। আর রান্না হবে ইলিশ মাছ, ইলিশ মাছটা ভাজা করব। আর গরুর মাংস, গরুর মাংসটা দেখেন অনেক ফ্রেশ, অনেক সুন্দর। তো দেখতে থাকেন সবাই। বসাই দিছি এদিকে শাপলা ভাজি আর এ পাশে গরুর মাংস। তো শাপলা ভাজি ঝাল পেঁয়াজ আর জিরা একটু ভালো করে ভেজে নিব, নেওয়ার পর এখানে শাপলাটা দিয়ে দিব। তো আমি এই যে ঝাল পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি শাপলাটা আগে থেকে ভাপ দিয়ে নিয়ে রাখছি। তো এখন শাপলা এখানে দিয়ে ভাজবো। তো শাপলা ভাজি করতে বেশি কিছু লাগে না, হলুদ আর লবণ, মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ ওগুলোকে ভেজে নিছি। আমি হলুদ আর লবণটা দিয়ে ভালো করে ভাজবো। আর এখানে দিব চিংড়ি মাছ। তো এই যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, ছোটো চিংড়ি দিলাম, ভাজি করতে ছোটো চিংড়ি ভালো হবে। গরুর মাংস রান্নাটা এই যে হয়ে গেছে। চুলাতে অল্প আঁচে বসাই থুছি, অল্প আঁচে বসাই তুলে মাংসটা সুন্দর সিদ্ধ হয়। শাপলা ভাজি হয়ে গেছে কমপ্লিট, সঙ্গে গরুর মাংস রান্না হয়ে গেছে। অনেক মজা, অনেক সুন্দর কালারটা এসছে।
এরপরে হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো আজকে ছিল আমার এই রান্নাগুলো। তো কেমন হয়েছে? মেয়েরা তো বড় হয়ে গেছে, এখন প্রতিদিনই ওরা দুপুরে একা একাই ভাত খায়, আমাকে রাতে একটু খাওয়াই দিতে হয়। তো এই যে তাইবা বুড়ি ভাত খেতে বসছে, অনেক মজা করে খাবে। গরু মাংস, মাংস হলেই সে পাগল, মাংস পাগল। আমার ভাস্তা আসছে, ভাস্তাকেও খেতে দিছি। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই। মাংস রান্না সেই সেই তোতলা বুড়ি।
সেই সেই আমার দাঁত।